নমস্কার গল্প গল্পের আসরে আপনাদের স্বাগত আজ আপনারা শুনবেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প শেষ রক্ষা যে যুগে বাল্যবিবাহ বলে শব্দটা বাতিলের ঘরে সে যুগে বাল্যবিধবা শব্দটাও অনুপস্থিত তবু মুকুল যখন বিয়ের মাস কয়েক মাত্র পরেই বিধবা হয়ে গেল তখন ওকে দেখে ওই পুরোনো শব্দটাই মনে এসেছিল সকলের বয়সটা অবশ্য তখন উনিশের মাঝামাঝি এসে ঠেকেছিল মুকুলের কিন্তু হালকা পাতলা গঠনভঙ্গির আর সুকুমার মুখশ্রীর কোমল লাবণ্যের কারসাজিতে ওর চেহারাটা যেন বাল্য কৈশোরের মোহনায় আটকে পড়ে স্থির হয়ে রয়েছে তখনও বিয়ে হলো যখন সবে তখন থার্ড ইয়ারে উঠেছে এত সাড়াতাড়ি বিয়ে দেবার কথা নয় কিন্তু লোভ বড় জিনিস অপ্রত্যাশিতভাবে এমন একটা দামি পাত্রের সম্বন্ধ এসে গেল যে সে লোভের হাত এড়ানো মুশকিল পাত্রপক্ষ উচ্চ বংশ উচ্চমানের অবস্থা ভদ্র সজ্জন পাত্র তেইশ বছরের ছেলে এদেশের বিদ্যার পাঠ সাঙ্গ করে উচ্চতর বিদ্যা আহরণের উদ্দেশ্যে বিদেশে পাড়ি দিতে চলেছে মা বাপ প্রতিষেধক হিসেবে তাকে বিবাহ বন্ধনে বন্দি করে ফেলে তবে ছাড়তে চান অতএব মনের মতো এবং বয়স মতো একটি মেয়ে পেয়ে পাত্রপক্ষ একেবারে ঝুলে পড়লেন মেয়ের বাবারই বা তবে ঝুলে পড়া ছাড়া উপায় কি কথা হলো সামনের বছরই মুকুলকে বিয়ে পরীক্ষাটা দেওয়া মাত্রই আকাশে উড়িয়া সোজা চালান করে দেওয়া হবে তার বরের কাছে সে হতভাগ্যকে নাকি অষ্টমঙ্গলার মধ্যেই গাঁট ছড়ার গিট খুলে বিদেয় নিতে হয়েছে নবলব্ধ একটি রাজ্যকে হাত থেকে নামিয়ে কিন্তু ছেলেটা যে এতই হতভাগ্য তা কে ভেবেছিল দেশ ঘর ছেড়ে যাকে বলে পৃথিবীর ওপিট সেইখানে গিয়ে মরতে গেল মোটর অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্ট অদ্ভুত একটা শব্দ যে শব্দের কাছে ভগবানও স্তব্ধ আর কিছু বলার নেই কিছু করার নেই কিছু ভাবার নেই যাদের বাড়ির ছেলেটা গেল তাদেরও যে স্তব্ধতা যাদের বাড়ির মেয়েটা রইল তাদেরও তেমনই স্তব্ধতা কারণ এই থাকাটা তো থাকা নয় যাওয়াই অন্তত চিরকালীন সংস্কারে প্রথমেই ওই কথাটাই মনে এলো সবাইয়ের কিন্তু যুগেরও একটা দাবি আছে তাই ভয়ঙ্কর স্তব্ধতাটা কাটার পর মৃদু গুঞ্জনে উচ্চারিত হল ওরা আমরা আবার বিয়ে দেব বলতে গেলে ও তো আমাদের কুমারী মেয়ে মৃদু গুঞ্জন সোচ্চারও হয়ে উঠল একবার যখন মুকুলের কাকিমার ভাই খবরটা শুনে নিজে থেকে প্রস্তাব নিয়ে দিদির ঘরে এসে ধর্ণা দিল কিন্তু বালিকা মূর্তি নাবালিকা মুকুল সহসা সাবালিকার ভূমিকায় অবতীর্ণ হয়ে বলল পাগল নাকি দেখলে তো সইল না আদর্শ হিন্দু মেয়ের কথা তবু কাকিমা চাপা ক্রোধে গড়গড়িয়ার নেপথ্যে বললেন ওটা কাটানে কথা দেখো তোমরা শেষ পর্যন্ত কি করেন কণ্নে চিরকালের প্রাণের বন্ধু শুভদার সঙ্গে আবার তো বেশ কথাকথি দেখা দেখি চলছে তা চিরকালের ওই শুভদার কথাটা একেবারে বানানো নয় ছোট থেকেই যেন দুজনের মধ্যে কিছু একটার আভাস ছিল তবে নিতান্তই বায় দানা বাঁধবার অবকাশ পায়নি তখনও এহেন সময় মুকুল নামের বেচারা মেয়েটাকে সাজিয়ে গুছিয়ে তলায় তুলিয়ে দেওয়া হয়ে গেল কিন্তু সে তো গেল সেদিনের কথা এখন অবস্থায় এই মুকুল এম পড়ছে এবং যেহেতু শুভময় মুকুলের পঠন কেন্দ্র যাদবপুর বিশ্ববিদ্যালয়েরই লেকচারার হয়ে বসেছে সেই হেতুই প্রায়শই একসঙ্গে বাড়ি থেকে বেরোচ্ছে ওরা মাঝে মাঝে ফিরছেও একসঙ্গে দুখানা বাড়ির পরেই বাড়ি বই তো নয় মানুষের মতো এমন দুর্বোধ্য বস্তু আর কি আছে যে মা বাপ মুকুলের আবার বিয়ে দেওয়ার দুরন্ত ইচ্ছে কথাটাকে মুখের বুলি করেছেন এবং মুকুল তার কাকিমার ভাইকে প্রত্যাখ্যান করার সময় যে কথাটা উচ্চারণ করেছে সেই কথাটাকে হরদম যুক্তি তর্ক দিয়ে কাটছেন তারাই কিন্তু বিধবা মুকুলকে কুমারী সেজে পাড়ার ছেলের সঙ্গে গল্প করতে করতে বাসে উঠতে যেতে দেখে আদৌ বরদাস্ত করতে পাচ্ছেন না মনে মনে তো বিরক্তির পাহাড় উঠছেই জমে মাঝে মাঝে প্রকাশ্যেও তার থেকে দু একটা নুড়ি পাথর গড়িয়ে পড়ছে যথা তোর আর ওই শুভর ক্লাস কি রোজই এক সময় পড়ে কলেজ থেকে ফেরার সময় শুভও কি অন্য কোথাও যায় না বেটা ছেলে কাজটি শেষ হলো আর বাড়িটি ফিরল এমন তো দেখা যায় না আগে তো কেবলই টোটো কোম্পানি করে বেড়াতে দেখা গেছে অ্যাক্সিডেন্টের প্রবল থাপ্পড় খেয়ে প্রথমটা হক গিয়েছিল মুকুল নামের মেয়েটা কি করবে আর কি করবে না কোন ভাব অথবা কোন অভাব মুখে ফুটিয়ে তুলে ঘুরে বেড়াবে ঠিক বুঝে উঠতে না পেরে কেবলই লোক থেকে পালিয়ে বেড়াবার চেষ্টা করেছে কিন্তু সেটা ওর প্রকৃতির একেবারে বিরুদ্ধ বলে বেশিদিন চালাতে পেরে ওঠেনি হয়তো গভীর রাত্রে কোনো কোনো সময় ঘুম ভেঙে গিয়ে একটা হারিয়ে যাওয়া সানাইয়ের সুর মনকে উন্মনা করে বাকি রাতটা ঘুমের ব্যাঘাত ঘটিয়েছে ওর হয়তো একটি বিদায় ব্যাকুল দৃষ্টি যেন স্থির চিত্র হয়ে বুকের মধ্যে কোনোখানে সেটে বসে থেকে বুকটাকে অবশ অবশ করে দিয়েছে হয়তো একটা ব্যাকুল ইচ্ছা ওই অ্যাক্সিডেন্টটাকে মিথ্যে করে দিয়ে গরবিনীর ভূমিকায় আকাশে উড়ে চলে যেতে চেয়েছে উজ্জ্বল সম্ভাবনায় সুন্দর জীবনের প্রত্যাশা নিয়ে কিন্তু সেসব ক্রমশই ঝাপসা হয়ে যাচ্ছে নিভৃত চিন্তার সংকীর্ণ অবকাশে ঠাঁই নিতে নিতে আরও সংকীর্ণ হয়ে আসছে তাছাড়া প্রত্যক্ষের সর্বজন সমক্ষে বিষাদময়ী দুঃখিনী বিধবার মূর্তিতে ঘুরে বেড়াতে আদৌ রাজি নয় মুকুল মুকুল এইটাই শুধু লোক দেখাতে নয় নিজেও আয়ত্ত করতে চাইছে মাঝখানের ওই দিন কটা ও ভুলে গেছে এতকালের কুমারী জীবনের মধ্যেই আবার স্থির হয়ে চেপে বসেছে তাছাড়া বিষণ্নতা জিনিসটাই ওর কাছে বিরক্তিকর মা কাঁদতে বসলে ও বলেছে দোহাই মা তুমি আর ওয়েদার স্যাঁত্যাঁতে করতে বসো না আর শুভময় ওর বৈধব্যের পর যেদিন প্রথম ওর সঙ্গে দেখা করবার সুযোগ পেয়েছে সেদিন মুকুল অনায়াসে বলেছে দেখলে শুভদা ব্রাহ্মণের অভিশাপ কি পাওয়ারফুল শুভময় চমকে উঠে বলেছে আমার অভিশাপে তোর বর মারা গেল এই তোর ধারণা আহা অভিশাপটা কি ইচ্ছাকৃত দীর্ঘশ্বাসী অভিশাপ তোর মুখে কি কিছুই আটকায় না তাই তো দেখি মাঝে মাঝে মনে হয় বটে মন আর মুখের মাঝখানে একটা কোলাপসিবল গেট বসানো উচিত সবটা অবাড়িতে থাকা ঠিক নয় কিন্তু বসানো আর হয়ে ওঠে না তুই যখন এমন একটা ভয়ঙ্কর সন্দেহ মনের মধ্যে পুষে বসে আছিস তখন তো তোর সঙ্গে আমার আর দেখা করাই উচিত নয় মুকুল দুষ্টু হাসি হেসে বলেছিল যদি না দেখে থাকতে পারো তাহলে অনুচিত কাজটা করবেই বা কেন শুভময় বলেছেন হোপলেস অতএব উচিত কাজটা আর করা হয়নি শুভময়ের পটভূমিকাটা এই তারপর বিয়ে পাশ করে বেরোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া ইত্তবসরে শুভময়ের ওই লেকচারারের পোস্টটা পেয়ে যাওয়া দুজনের একত্রে যাওয়া আসা দিন যায় না জল যায় তবে কথার ভরচাজ মেয়েটা কথাই হারে না মা বাপের কাকা খুড়ির প্রশ্নের উত্তরে চটপট বলে ফেলে শুভদার আর আমার ক্লাস একই সময় তো পড়বেই কারণ সাবজেক্টটা যে একই আমি যেটা পড়ি ও সেইটাই পড়ায় বলে শুভদাই বা আর কোথাও যাবে কেন কলেজ ফেরত ওর বুঝি খিদে পায় না জানোই তো ওদের খুঁতে বাড়ি বাইরে টাওয়া নিষেধ বলে আগে বেকার ছিল টোটো করা ছাড়া আর কী করণীয় ছিল বলো এখন সাকার হয়েছে ঘুরছে না অতএব ওই নুড়ি পাথর পর্যন্তই সীমারেখা পাহাড়টা পেরোতে সাহস পায় না তবে সানায়ের করুণ সুর যেন ক্রমশই বিলীন হয়ে যাচ্ছে তখন বিনায় বাঁচতে শুরু করেছে অন্য সুর যে সুরে তারটা একদা বাঁধা হয়েছিল টানটান করে শুধু অভিভাবকদের লোভ আর অবিবেচনায় বাঁধা তার ছিঁড়ে পড়েছিল শুভময় বলে আচ্ছা কেবলই তো শুনতে পাচ্ছি তোমার আবার বিয়ে দেওয়া হবে তা বিয়েতে যে একটা পাত্র লাগে সেটা ভাবা হচ্ছে না কেন মুকুল বলে পাত্র নিজেও ভাবছে না বাজে কথা বলো না যখনই সে আইন নিজের হাতে নিতে চায় তখনই তুমি বাধা দাও বলো তো এক্ষুনি গিয়ে বলছি তোমার বাবাকে হয়েছে অত বিরত্বে কাজ নেই পরিস্থিতি আর একটু অনুকূল হোক এখন অবস্থা দারুণ ঘোরালো কাকা আলাদা হয়ে যাচ্ছেন বাবা তাই রাত দিন বুক ভাঙার নিঃশ্বাস ফেলছেন আর প্রতি কথায় বলছেন আমার হাত পা কাঁপছে ও, তা কাঁপুনিটা কমবে কবে সময় কালের হাতে ছেড়ে দাও নিজেকে ওদিকে মুকুলের মা আড়ালে বলেন ছোট বউয়ের ভাইকে মুকুলত অগ্রাহ্য করাতেই ছোট বউ রাগে অপমানে এইটি করল আর মুকুলের বাবা ব্যাঙ্গের গলায় বলেন সেটা অপছন্দের অগ্রাহ্য নইলে মেয়ের তো ডানা গজাতে বাকি দেখি না কিছু হিন্দু বিধবার কোনো আচার আচরণটা করা হচ্ছে ছোট ভাই বেশি রোজগারি বাড়ি ভাড়াটা সেই দিত পুরোপুরি সে চলে যাওয়া মানেই অনেকখানি যাওয়া তাছাড়া ভাই বলে কথা তাই হয়তো চলে যাওয়ার কারণটা আবিষ্কার হওয়ায় এত দাহ মা বলেন সে আর এখনকার কালে কেই বা করছে আমরা মানি তাই নিরামিষ খাওয়া তোমরা তো মানো বাবা চাপা তিক্ত গলায় বলেন বাইরে কোথায় কি হচ্ছে কে দেখতে যাচ্ছে তো জুটেছে ভালোই অকারণ আক্রোশ তলায় তলায় ক্ষয় করে স্নেহ সমুদ্র সেই ঘোরা পথে অন্তর্হিত হয় বালির চড়া পড়তে থাকে কেন সেই এক রহস্য শুভময় যে সজাতি নয় সেটাই তো কারণ হতে পারে না সজাতি না হলেও সে উচ্চবর্ণ বর্ণ তাছাড়া বিধবা বিবাহে স্বজাতি স্বগত্র ইত্যাদির এত পেঁয়াজ থাকার কথা নয় তবু কোথায় যেন পেঁয়াজ পড়তে থাকে দিন যায় না জল যায় শুভময় বলে সত্যিই কি আর অনুকূল অবস্থার অপেক্ষায় বসে থেকে থেকে দিনগুলোকে অপচয় করার কোনো মানে হয় মুকুল বলে আমিও তাই ভাবছি কিন্তু মুশকিল হয়েছে কি হ্যাঁ মুশকিল একটা হয়েছে জলের বেগে দিন যাওয়ার ফাঁকে ফাঁকে মুকুলের পদোন্নতি হয়েছে ছাত্রী থেকে শিক্ষিকা মুকুলের রোজগারটা ওর বাবার দারুণ কাজে লাগছে কাকা পরিত্যাগ করে চলে গেছেন বাবাকে রিটায়ার করিয়ে দিয়েছে সংসার চলা দুষ্কর বাড়িটাও ছাড়া অসম্ভব এখন ছোট বাড়ি খুঁজে উঠে যেতে গেলেও বড় বাড়ির থেকে দাম বেশি দিতে হবে অতএব মুকুলের আয়টা এখন সংসারে অপরিহার্য মুকুল সবচেয়ে জরুরি মানুষ বাবা অকাল বার্ধক্যে শিকার মা দাবি করেন তার অসহিষ্ণু হবার অধিকার আছে এই পরিস্থিতির মাঝখানে হঠাৎ কোন ফাঁক দিয়ে হাত গুলিয়ে পাড়ার ছেলেটা বলে বসবে আপনাদের ওই সব থেকে জরুরি মানুষটাকে আমায় দিন তো আমার কাছেও মেয়েটা আবার আরও বেশি জরুরি বলে বসতে পারে না কারণ মুকুল বলে আর একটু ধৈর্য ধর বাবার অফিসের টাকাটা উঠুক কি আর গাড্ডায় ফেলে রেখে দিয়ে আড়াই বছর আটকে রেখেছে কিন্তু অফিসের টাকাটা যখন ছাড়া পেয়ে ঘরে এলো তখন আবার মুকুলের বাবা হাসপাতালে আটক বহুবিধ জটিলতার জাল তার সর্বশরীরে অপারেশনের টেবিলে উঠতে হয়েছে তোমার বাবা ফিরে এলে আমি আর একদিনও অপেক্ষা করব না ঘোষণা করে শুভময় মুকুল বলে আচ্ছা মশাই আচ্ছা তবে এতদিন অপেক্ষা করে শেষ রক্ষেটা করবে না বাবাকে অন্তত হাঁটা চলার মতো করে না দিলে দেখছ তো বাড়িতে আমি মেয়ে আমি ছেলে আমি রাঁধুনি আমিই চাকর একটু ওষুধ আনতে দরকার হলেও তো দ্বিতীয় লোক নেই বরের ঘর থেকে এসে এসে করে দিয়ে যেও আহারে পাশের বাড়িতেই থাকতে কি না তাই এসে এসে তা অবশ্য পারছে না কারণ ও বাড়ি বিধবা বউ অনুমোদন করছে না কাজেই আলাদা ফ্ল্যাট ভাড়া করতে হচ্ছে তাদের দুজনের রোজগারে হয়ে যাবে ঠিকই আরও অপেক্ষার শেষে যেদিন শুভময় জানালো অলরেডি তিন মাসের ভাড়া ফ্ল্যাটের মালিককে অমনি অমনি দিয়ে দেওয়া হয়ে গেছে আজ শেষ জবাব দাও আর ঝুলে থাকতে পারছি না তখন মুকুল না বলে পারল না তবে আর কি করা নিজে না ঝুলে পাথরকেই গলায় ঝোলাও ইস মুকুল সত্যি বলছো তো না স্বপ্ন দেখছি থাক এটা রাস্তা এই মুহূর্তে বলতে চললাম তোমার বাবাকে বলবে কিন্তু বেশ ভালো ভাষায় চট করে বলে বসো না যেন ঠিক আছে তার জন্যে তোমায় ভাবতে হবে না দেখো যতটা পারি তেল আর মাখন প্রয়োগ করব কিন্তু করলে কি হবে বালু চড়ায় তেল মাখন কি করবে শুভময় যখন বলতে যাচ্ছে আপনি তো মুকুলের আবার বিয়ে দেবার স্থির করেছিলেন তখন মুকুলের বাবা বলে ওঠেন হ্যাঁ করেছিলাম উনিশ বছরের সদ্য বিধবা মেয়ের আবার বিয়ে দেওয়া মনস্ত করেছিলাম তিরিশ বছরের ধারই মেয়ের নয় এখন আবার বিয়ে দেওয়ার প্রহসন কেন এখন তো স্বাধীন জেনা না রেজিস্ট্রি ম্যারেজ করে এসে বললেই হলো বাবা বিয়ে করে এলাম শুভময় বোধ হয় অবাক হয় অথবা হয় না স্বার্থে ঘাল লাগলে মানুষের চেহারা কেমন হয় তা হয়তো তার নিজের বাড়িতেও জানা হয়ে গেছে তাই অবাক না হয়েই বলে সাবালিকা তো অনেক হয়েছে ওটা তো কবেই বলতে পারতো বলেনি আপনাদের মুখ চেয়ে মুকুলের মা ভারী গলায় বলেন থাক শুভময় ওসব ছেঁদো কথা থাক আমাদের মুখ আর কারো চাইতে হবে না বলে ভগবানই চাইলেন না মানুষ আপনারা প্রসন্ন মনে আশীর্বাদ না করলে তো চলবে না মাসিমা মাসিমা বেজার গলায় বলেন আশীর্বাদের আবার মূল্য সেবারে করিনি আশীর্বাদ ভাগ্যে যা থাকবে তাই হবে মুকুল ওধারে বসে কি একটা করছিল উঠে আসে এসে বলে কি আশ্চর্য মা এমন একটা সহজ সমাধানের কথা এ যাবো তো আমার মাথায় আসেনি সত্যি তো কেবলই ভেবেছি তোমাদের কি হবে ভাগ্যে যা আছে তাই হবে এটা একদম মনেই পড়েনি আচ্ছা তাহলে যাচ্ছি যাচ্ছি মানে বিয়ে না হতেই যাবি আর কি হলেই হল মুকুল হেসে উঠে বলে সানাই রোশন চৌকি নাপিত পুরুতের বিয়ে তো নয় তিন টাকা বারোয়ানায় বিয়ে চলো শুভদা একটা গাড়ি ধরতে হবে এর পরেও যদি মুকুলের মা বাপ আকাশ বাতাস কম্পিত করে বলে না বেড়ান মেয়ে সন্তান হচ্ছে জাত স্বার্থপর এই অবস্থায় বুড়ো মা বাপকে ফেলে চলে যেতে লজ্জা করল না বিবেকে বাঁধল না ছি ছি তাহলে আর কোন পরিস্থিতিতে বলবেন অন্য পাঁচজনে অন্য কথা বলল বলতে লাগল সেই তো মান খসালি লোকটাই যা হাসালি তা লোক হাসানো কাণ্ড বই কি পুরো বয়সকালটাই যদি বরবাদ দিলি এখন আবার বিয়ে করে করবি কি নমস্কার পরবর্তী গল্প নিয়ে খুব স্বীকৃতি ফিরে আসছি ততক্ষণ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন গল্পপাঠ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের অডিও স্টোরি শোনার জন্য অবশ্যই চ্যানেলটি सबस्क्राइब कर धन्यवाद